প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রী, 2026-এ রায় মাটিন প্রশ্ন বিচিত্রার বাংলার 2 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। 2 নম্বর স্কুল, তা ওরকম একটি লেখক মেসো থাকা মন্দ নয়। বক্তা হলেন তপনের মেজো কাকু, অপশান খ। হেঁটে গেল গির্জার এক নান, নান শব্দের অর্থ কী? সন্ন্যাসিনী, অপশান ঘ। চীনারা চিরকালই লেখার জন্য ব্যবহার করে এসেছেন তুলি, অপশান ক। করিলাম মন বৃন্দাবন বারেক আসিব ফিরে রেখাঙ্কিত পদটি হলো অপাদান কারক, অপশান গ। দুয়ের দাগে বুকের রক্ত ছলকে ওঠে তপনের, তপনের বুকের রক্ত ছলকে ওঠে কেন? রায়মাটিন সরকার 20 নম্বর পৃষ্ঠা 43-এ দাগে প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 43-এ দাগে প্রশ্ন হলো বুকের রক্ত ছলকে ওঠে তপনের। তার জীবনের প্রথম গল্প ছাপার অক্ষর অবশেষে তপন দেখবে, সেই উত্তেজনা তপনের বুকে রক্ত ছলকে ওঠে। কঙ্কাবতী গ্রন্থের লেখকের নাম কি? ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। হায় ছায়া বৃথা, কাকে কেন ছায়া বৃথা বলা হয়েছে? 135 নম্বর পৃষ্ঠায় 28-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 28-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। জ্বলে গেল আগুন, আগুনে কি কি জ্বলে গেল? 108 নম্বর পৃষ্ঠা 14 দাগের আগুন ধরার ফল কী হয়েছিল? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আগুন ধরার ফল, এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। নিরপেক্ষ কর্তা কাকে বলে? 276 নম্বর পৃষ্ঠায় 29-এ দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। নিরপেক্ষ কর্তার একটি উদাহরণ দাও, কাকে বলে এবং উদাহরণটি তোমরা উল্লেখ করবে। বাক্যে প্রয়োগ করে একটি সমাসাধ্যকরণের উদাহরণ দাও। 278 নম্বর পৃষ্ঠার 63 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। 63 দাগে সমাধার্যকরণের উদাহরণ সহ সংজ্ঞা দাও, এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। তিনের দাগে গভীরভাবে সংকল্প করে তপন, তপন কি সংকল্প করে, তার এরূপ সংকল্পের কারণ কি? রায়মানের সঙ্গে 18 নম্বর পৃষ্ঠার 25 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 25 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আমাদের ইতিহাস নেই, কে কেন এমন কথা বলেছেন? 120 নম্বর পৃষ্ঠা 10-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আমাদের ইতিহাস নেই, কে কেন কথা বলেছেন? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
চারের দাগে জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপনের চরিত্র, 10 নম্বর পৃষ্ঠা তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। 10 নম্বর পৃষ্ঠা তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে, তপনের চরিত্র। তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কীভাবে এলো, যুদ্ধের ভয়াবহ চিত্রটি কবিতা ফুটে উঠেছে তা পরিচয় দাও। 104 নম্বর পৃষ্ঠা 10-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। 104 নম্বর পৃষ্ঠা 10-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। চিরচেনা দিয়ে গেল তোমার অপমানের ইতিহাস, তোমার বলতে কার কথা বলা হয়েছে? এই অপমানের ইতিহাস সংক্ষেপে পরিচয় দাও। 130 নম্বর পৃষ্ঠা 12 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। 12 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। পাঁচের দাগে আমরা কালি তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কীভাবে কালি তৈরি করতেন উল্লেখ করো। 207 নম্বর পৃষ্ঠা 11 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। 11 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। জন্ম নিল ফাউন্টেন পেন, ফাউন্টেন পেন এর স্রষ্টাকে? Lewis Edson Waterman. এই পেনের আদি নাম হলো ঝর্ণা কলম। জন্ম বৃত্তান্তটি 209 নম্বর পৃষ্ঠা 17 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস। 18 নম্বর প্রশ্নের দ্রষ্টব্যটি দেখো তোমরা। ছয়ের দাগে মেসেজ না সঙ্গীত চর্চা, কে কাকে কথা বলেছিল? ক্ষিতীশবাবু বিষ্ণুধরকে কথা বলেছিল। কেন বলেছিল? বইতে 3 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো। মেসেজ না সঙ্গীত চর্চা করছে, এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। এইখান পর্যন্ত তোমাদের উত্তরটা লিখতে হবে। উত্তরটা এইখান থেকে লেখা শুরু করবে।
গুরুকে শ্রদ্ধেয় হতে হবে শিষ্যের কাছে। বক্তাকে গুরুকে কীভাবে কী কী গুণাবলী থাকা প্রয়োজন বলে তিনি মনে করেছেন? ছায়া সহায়িকা বইয়ে 277 নম্বর পৃষ্ঠা দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বিষয় উল্লেখ করে পয়েন্ট করে করে তোমরা লিখবে। সাতের দাগের বঙ্গানুবাদটি 409 নম্বর পৃষ্ঠা কুড়ির দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। কুড়ির দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বঙ্গানুবাদে কুড়ির দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলি আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশানটি তোমাদের কাছে পৌঁছে যাবে।